গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে যদি পথ চলা বলতে চাই, আমার পথ চলা শুরু হয় দুই হাজার সতেরো থেকে। তো একটা লম্বা সময় আসলে গোল্ডস্যান্ডসের সাথে আমার থাকা। আমি ট্যুরিজম সেক্টর নিয়ে এর আগেও কাজ করেছি, কিন্তু যখন গোল্ডস্যান্ডস গ্রুপে আসলাম আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে টপ পজিশনে থাকার মতো একটাই কোম্পানি বাংলাদেশে এখন পর্যন্ত number one hotel developer company হিসাবে গোল্ডস্যান্ডস গ্রুপই রয়েছে। তাই গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে একটা দীর্ঘ পথ চলায় আমি আছি এবং ইনশাল্লাহ আমি থাকবো। গোল্ডস্যান্ডস গ্রুপ বাংলাদেশে কিন্তু পর্যটন সেক্টর নিয়ে কাজ শুরু করে। সেক্ষেত্রে বাংলাদেশের কক্সবাজার এবং কুয়াকাটাতে গোল্ডস্যান্ডস গ্রুপের প্রজেক্ট। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে কক্সবাজারের হিমছড়িতে bay hills নামে একটা হোটেল তৈরি হয়েছে, Best Western plus bay hills. আমরা ইন্টারন্যাশনাল চেইন নিয়ে আসছি বেস্ট ওয়েস্টার্নকে। সো ওই হোটেলটা হচ্ছে আমাদের রেডি, ওটা হচ্ছে হিমছড়িতে। এছাড়া কলাতলিতে আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট একটা আছে, সেটা হচ্ছে একান্ন কাঠা জায়গার উপরে আমরা একটা প্রজেক্ট করছি কলাতলিতে, সেটার নাম হচ্ছে bay sands. এবং ইনানিতে আমরা bay marina নামে একটা প্রজেক্ট করছি। এছাড়া কুয়াকাটাতে আমাদের একটা চমৎকার প্রজেক্ট হচ্ছে, কুয়াকাটার প্রজেক্ট হচ্ছে bay breeze নামে। আপনারা অনেকেই শুনেছেন bay breeze. যারা ওই সাইডের যারা মানুষ আছেন তারা অনেকেই আমাদের প্রজেক্ট ভিজিট করে খুবই মানে আশার কথা জানিয়েছেন আমাদেরকে। তারাও চাচ্ছিলেন কুয়াকাটা একটা ফাইভ স্টার মানের হোটেল হোক। সো কুয়াকাটায় আমরা প্রথমবারের মতো একটা ফাইভ স্টার হোটেল করতে যাচ্ছি। এবং এছাড়া আমাদের ল্যান্ড প্রজেক্ট আছে, আপনারা অনেকেই জানেন amin city পূর্বাচল, যেটা হচ্ছে তিনশো ফিটে, সেই amin city পূর্বাচল আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপের। এবং gold city মাওয়া নামে মাওয়াতে মাওয়াতে আমাদের একটা ল্যান্ড প্রজেক্ট আছে এবং এটাও খুব চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে আমাদের। এছাড়া আমাদের অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আছে বসুন্ধরাতে, বসুন্ধরা আই ব্লকে আমরা আমাদের গোল্ড প্যালেস নামের সেই অ্যাপার্টমেন্ট প্রজেক্টের কাজ আমাদের চলছে। আর আমাদের রিসোর্টের কাজও কিন্তু চলছে, পদ্মা জাজিরা পয়েন্টে আমাদের রিসোর্টের কাজও চলছে। এই হচ্ছে ওভারঅল আমাদের প্রজেক্টগুলো। আমরা মুসলিম, আমাদের কিন্তু ধর্মে সুদকে হারাম করেছে, এটা কিন্তু আমরা জানি। আপনার যখন সুদ হারাম হবে, আপনি ইনকামটাকে নিশ্চয়ই সুদমুক্ত রাখার চেষ্টা করবেন। যারা প্র্যাকটিসিং মুসলমান আমরা যারা আছে, আমরা যারা ধর্মটাকে আসলে গুরুত্ব দিয়ে দেখি, আমরা কিন্তু সুদটাকে হারাম করে ফেলেছি আমাদের লাইফ থেকে। আমি যখন ইনকামটা করব, আমার ইনকামটাও সুদের মাধ্যমে আসছে কিনা সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু বলে যে ব্যাংকে টাকা রাখলে সুদ পাওয়া যায়, এই কারণে ব্যাংকে অনেকে টাকা রাখতে চায় না, ইনভেস্টমেন্টে যেতে চায়। আপনি যেই জায়গায় ইনভেস্ট করবেন সেখানেও যদি আপনাকে সুদই দেয়, তাহলে তো আপনি সুদের কারবারের মধ্যেই থাকলেন। সুদের সাথে কিন্তু একটা যুদ্ধ ঘোষণা করা আছে মুসলিমদের। সো আমরা সুদকে হারাম করেছি এবং সুদকে হারাম করতে গিয়ে গোল্ডস্যান্ডস গ্রুপ যেটা করেছে, আমরা আমাদের সম্মানিত যারা ইনভেস্টর আছে তাদেরকে প্রফিট শেয়ার করছি। আমরা কিন্তু কাউকে কোনো ফিক্সড অ্যামাউন্ট বলে দিচ্ছি না যে আপনি যেই টাকা ইনভেস্ট করছেন, ধরেন সাপোজ আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করেছেন, আপনাকে আমি বললাম যে আপনি প্রতি বছর আমার কাছ থেকে দুই লাখ টাকা বুঝে নিয়ে যান, আমি আপনাকে কিন্তু ডিরেক্টলি একটা অ্যামাউন্ট বলে সুদের দিকে ঠেলে দিচ্ছি, কিন্তু না, আমরা প্রফিট শেয়ার করছি। সো আপনার প্রফিটটা দুই লাখ না, আড়াই লাখও আসতে পারে, তিন লাখও আসতে পারে। আমরা সেই কনসেপ্টে আছি যে আমরা সুদটাকে প্রমোট করছি না, আমরা প্রফিট শেয়ার করছি, আমরা বিজনেস করছি। আপনার ইনভেস্টমেন্টের মাধ্যমে আমাদের হোটেল প্রজেক্ট তৈরি হচ্ছে। আপনি যা আপনারা সবাই জানেন যে হোটেল প্রজেক্টে লস নেই। সো হোটেল প্রজেক্টে বেনিফিট আসবে, প্রফিট আসবে, প্রচুর প্রফিট হয় সেখান থেকে, এবং সেই প্রফিটটাই আমরা আপনাদের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করছি, যাতে আপনাকে সুদের কারবারে থাকতে না হয়। এবং গোল্ডস্যান্ডস গ্রুপই একমাত্র কোম্পানি যাদের ব্যাংক লোন নেই। সো সুদের সাথে যেমন আমরাও নাই, আপনাদেরকেও থাকতে দিচ্ছি না। বাংলাদেশে আমার মনে হয় না কোনো রিয়েল এস্টেট কোম্পানি তাদের কোনো ডেমো রুম তৈরি করেছে। এটা কিন্তু প্রথম কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে। আমরা যেহেতু হোটেল সেক্টর নিয়ে কাজ করছি, পর্যটন সেক্টর নিয়ে কাজ করছি, এর আগেও আমরা আমাদের রেডি প্রজেক্ট বে হিলসের একটা মকআপ রুম তৈরি করেছিলাম। এবার আমরা তৈরি করেছি bay sands, আমাদের কলাতলির যে প্রজেক্টটা, সেই প্রজেক্টের একটা মকআপ রুম। মনোমুগ্ধকর। আপনি যখন আমাদের মকআপ রুমটাতে ঢুকবেন, সেই রুমটাতে ঢুকে আপনাকে জাস্ট ফিল দেবে আপনি একটা লাক্সারিয়াস ফাইভ স্টার হোটেলের রুমে ঢুকেছেন। এবং এই রুমটায় তৈরি করতে কিন্তু অনেক খরচ, তাই অনেকেই এই রুমের এই ধরনের মকআপ রুম তৈরি করতে যায় না। বাট আমরা কেন গেলাম? কারণ আমরা অলওয়েজ কোয়ালিটিটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছি। সো আমরা যেহেতু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করছি না, সো আমরা আমাদের সম্মানিত যারা ইনভেস্টর আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা কি ধরনের রুম তৈরি করেছি। সেটা দেখাতে গিয়েই আমরা আসলে বেসিক্যালি আমাদের একটা তেজগাঁয়ে আমাদের একটা অফিস আছে, আমাদের ওইটাকে আমরা একটা রিসোর্ট কাম অফিস বলি। খুব চমৎকার একটা লোকেশন। যারা এখনো আমাদের অফিস ভিজিট করেননি, আমি তাদের সবাইকে ইনভাইট করব। আমাদের অফিসটাতে গেলে আপনার মন ভালো হয়ে যাবে। ওখানে ফিশিং করা যায়, ওখানে গেমিং জোন আছে, বাচ্চাদের কিডস জোন আছে, চমৎকার একটা লোকেশন। ওই লোকেশনে, ওই বিল্ডিংয়েই আমরা একটা মকআপ রুম তৈরি করেছি, যেটা আমাদের কলাতলির যে প্রজেক্ট bay sands, বে স্যান্ডসের আদলে করা, এবং বে স্যান্ডসের একটা স্ট্যান্ডার্ড এক্সিকিউটিভ সুইটের একটা ডেমো রুম করা আছে। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, ওই রুম দেখার পর আপনার হয়তো কক্সবাজারের অনেকেরই হোটেল রুম আপনার পছন্দ হবে না। goldsands group সবসময় একটু ভিন্ন, একটু ডিফারেন্ট ভাবে চলার চেষ্টা করে। হ্যাঁ, আপনার কথাটা একদমই সত্যি যে goldsands group যে আয়োজনগুলো করে তা হয়তো গতানুগতিক অনেক কোম্পানি থেকে এখনো আপনারা দেখেননি। আমরা রোজার সময় সেহরি নাইট করছি, অনেকেই হয়তো এই কনসেপ্টটাতে পরিচিতই না। সেহরি নাইটও হয়, যখন আমরা ফার্স্ট করতে যাই সেহরি নাইট, আমাদের ম্যানেজমেন্ট যখন এটা নিয়ে প্রমোট করতে যায় তখন অনেকেই প্রশ্ন তোলেন যে সেহরিতেও মানুষ আসবে। আমরা বিপুল সাড়া পেয়েছি। আমাদের ফেসবুক লাইভগুলো যদি আপনারা দেখেন সেহরি নাইটের, অনেক ক্লায়েন্ট আমাদের সেহরি নাইটে এসছে।
এরপরে আমাদের আরও যে প্রোগ্রামগুলো হয়, যেমন আমরা নবাবী ভোজ করেছি, আমরা চট্টগ্রামের একটা বিখ্যাত খাবার মেজবানি, সেই মেজবানি প্রোগ্রাম করেছি। আমাদের রেগুলার কিন্তু এই প্রোগ্রামগুলো থাকছে। ইভেন আমরা যে মেজবানি প্রোগ্রাম করেছি, আমরা চিটাগাং থেকে আমাদের মেজবানি যেই বাবুর্চি তাদেরকে ঢাকায় আনা হয় এবং তারা সেই মেজবান রান্না করে এবং আমাদের সম্মানিত যারা ক্লায়েন্ট আছে তাদেরকে ইনভাইট করে আমরা সেটা টেস্ট করিয়েছি। সো গোল্ডস্যান্ডস গ্রুপ অলওয়েজ ক্লায়েন্টদেরকে প্রায়োরিটি দিতে পছন্দ করে, তাদেরকে খাওয়াতে পছন্দ করে। আপনি আমাদের প্রোগ্রামে আসছেন, আপনি আমাদের প্রোগ্রামটাকে এনজয় করছেন, আমাদের প্রজেক্ট সম্পর্কে জানছেন, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। এবং আজকে গোল্ডস্যান্ডস গ্রুপ কিন্তু একজন দুইজন না, হাজার হাজার মানুষের একটা কোম্পানি। লক্ষ লক্ষ মানুষ আমাদের কোম্পানি সম্পর্কে জানে এবং হাজার হাজার ক্লায়েন্ট আমাদের অলরেডি হয়ে গেছেন, যারা আমাদের ভিতরে আছেন অলরেডি গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে। তো কাদের জন্য প্রোগ্রাম করবো না, আমাদের জন্যই তো করছি। সো গোল্ডস্যান্ডস গ্রুপ অলওয়েজ চেষ্টা করছে সুন্দর সুন্দর প্রোগ্রামের মাধ্যমে আমাদের সম্মানিত যারা ইনভেস্টর আছেন, যারা করতে চাচ্ছেন এবং যারা করেছেন তাদেরকে ইনভাইট করে নিয়ে আসতে। গোল্ডস্যান্ডস গ্রুপের কনসেপ্ট হচ্ছে গোল্ডস্যান্ডস গ্রুপ এনার্জি নিয়ে কাজ করতে পছন্দ করে। যারা ফ্রেশার, আজকে আমি প্রাউডলি বলতে পারি যে গোল্ডস্যান্ডস গ্রুপ এই হোটেল সেক্টরে অনেক মানুষ তৈরি করেছে। goldsands group pioneer, goldsands group বাংলাদেশের number one hotel developer company. goldsands group এখান থেকে মানুষ তৈরি করেছে। মানুষ তৈরি করা বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি যে এখান থেকেই তারা মানে যোগ্য কর্মী তৈরি করে দিয়েছে এই সেক্টরে কাজ করার জন্য, এবং এই মানুষগুলোই এখন বাংলাদেশের পর্যটনকে একটা ভিন্ন ধারায় নিয়ে যাচ্ছে। তো ফ্রেশারদেরকে আসলে যারা নন এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য এই সেক্টরটা একটা বিপুল পরিবর্তন নিয়ে আসে তাদের ক্যারিয়ারে। কারণ একজন ফ্রেশার সে কিন্তু একদম নতুন বের হয়ে তাকে আগে জানতে হয় বা বুঝতে হয় যে সে কোন কেরিয়ারে ঢুকবে, তার ডেভেলপমেন্ট কি হবে। সো আমরা যেটা হেল্প করছি, আমরা তাকে আমাদের এই সেক্টরটাকে বোঝাচ্ছি, তারা তাদের এনার্জিটাকে কাজে লাগাচ্ছে এবং আমরা আলহামদুলিল্লাহ তাদের কম্বিনেশনে একটা চমৎকার প্রোডাক্ট মানুষের মাঝে পৌঁছে দিতে পারছি তাদের মাধ্যমে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ফ্রেশাররা যেই সুযোগটা আমাদের এখানে পাচ্ছে এটা একটা রিমার্কেবল। তারা যারা এখনো গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে যুক্ত হতে চান, যে গোল্ডস্যান্ডস গ্রুপে জব করতে চান কিন্তু আপনার এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আপনি এনার্জি নিয়ে কাজ করতে পারবেন, তাদের জন্য গোল্ডস্যান্ডস গ্রুপের দরজা খোলা আছে, আপনি চলে আসতে পারেন।